No hanky panky.
জামাত নেতার এই হাঙ্কি পাঙ্কি কথা নিয়ে কিন্তু অনেকে কাইন্দা কাইত হয়ে যায়, বিশেষ করে সুশীল চেতনাবাজরা। কয় দেশটাকে ভাসাইয়া নিয়ে গেল, দেশটাকে শেষ করে দিল, এমন কথা দিয়া জনগণ কি শিখবো, অশ্লীল কথা যা তা আর কি বইলা শেষ করা যাবে না। যদিও এর আগে কিন্তু অনেকে সুদূর বুদুর আঙ্গুল চুষবো এরকম কথা বলার পরও এই সুশীলদের চেতনা নেতিয়ে পরে গর্তের মধ্যে ঢুকে আসিল। যখনই ধার্মিকদের মুখে যৌক্তিক কিন্তু অপরিচিত কিছু কথা শুনে তখনই কিন্তু আফ্রিকার বুলফ্রগের মতো ভসাত কইরা বাইর হইয়া পক পক শুরু করে দেয়। তো হাঙ্কি পাঙ্কিটা আসলে কি? এটা কি আসলে অশ্লীল নাকি সুশীল, নাকি এটা নিয়ে বেশি মাতামাতি যারা করে তারাই হয়েছে মূর্খ? তো হাঙ্কি পাঙ্কি হইল একটা ইংরেজি শব্দ যা সাধারণত ইনফরমাল শব্দ এবং কখনো কখনো হাস্যরসাত্মক বা নিন্দাসূচক প্রসঙ্গে কিন্তু এটা ব্যবহার করা হয়। এটি একটি ছন্দের মতো যৌগিক শব্দ যা হকাস পকাস শব্দের রূপান্তর বা অনুকরণ থেকে এসেছে বলে অনেকেই মনে করেন। এটি অসৎ, চালাকিপূর্ণ বা গোপন আচরণকে বোঝায় যা নিয়ম বা নৈতিকতা লঙ্ঘন করে। তো উদাহরণ দিয়ে যদি বলি, অর্থনৈতিক হাঙ্কি পাঙ্কির অভিযোগে কোম্পানিটির বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। এটাকে বলে ইংরেজিতে ফাইন্যান্সিয়াল হাঙ্কি পাঙ্কি। তো হাঙ্কি পাঙ্কি শব্দটা কিন্তু বিশেষভাবে রাজনৈতিক কার্যকলাপের ব্যাপারে কিন্তু বেশি বোঝানো হয়ে থাকে, বিশেষ ক্ষেত্রে অর্থও কিন্তু এটার বদলায়। যেমন শুকর শব্দটি ইসলামের দৃষ্টিকোণ থেকে যদি দেখা হয় তাহলে দেখা যাবে যে বলা হয়েছে শুকর তোমরা খাইও না। অন্যদিকে ইংল্যান্ডের কিছু স্ল্যাং ডিকশনারি আছে যেখানে পুলিশকে বলা হয়েছে শিকড়। তো তাইলে দুইটা শব্দ যদি এক জায়গায় এনে বলেন, এই যে দেখেন কোরআন বলছে পুলিশ খাইও না, এটা কেমন অযৌক্তিক কথা না? কোরআন বলতেছে পুলিশ খায় না, পুলিশ কি খাওয়া যায়? তো এই ধরনের কথাবার্তা পুরাই গাঁজা করি না ভাই। তা আপনি যদি দেখেন উনিশশো একানব্বই সালে একবার নিউজিল্যান্ডের রিজার্ভ ব্যাংকের আর্থিক নীতি নির্ধারণে রাজনৈতিক প্রভাব খাটানোর কিন্তু প্রশ্ন তোলা হয়েছিল। তখন একজন অর্থনীতিবিদ এবং প্রাক্তন কর্মকর্তা ছিলেন যে রিজার্ভ ব্যাংকের বর্তমান পদ্ধতি এমনভাবে ডিজাইন করা হয়েছে, তিনি বলেছেন এখানে রাজনৈতিক হাঙ্কি পাঙ্কি খাটানোর কোনো সম্ভব নাই। তো সেইখানে যখন উনি বলছে হাঙ্কি পাঙ্কি, তখন কিছু সুশীল চেতনাবাজদের হজম হয়েছিল। তো এখানে হাঙ্কি পাঙ্কি বলতে গোপনে বা অবৈধভাবে আর্থিক নীতিকে রাজনৈতিক হস্তক্ষেপের চেষ্টা কিন্তু বোঝানো হয়েছে। তো জর্জ বার্নার্ড শ নাম শুনছেন কখনো? তিনি নোবেল বিজয়ী নাট্যকার ছিলেন। তার নাটক জেনেভা উনিশশো উনচল্লিশে একজন জেনারেল ছিলেন, যে জেনারেল এক নারীকে অনৈতিক প্রস্তাবের ইঙ্গিত দেন। তখন ওই নারী নিজের সম্মান রক্ষার অঙ্গীকার করে বলে, নো হাঙ্কি পাঙ্কি, আমি সম্ভ্রান্ত এবং সম্ভ্রান্ত থাকতে চাই। তো আরও উদাহরণ দিই, দেওয়া যাইতে পারে কিন্তু, যেমন উনিশশো পাঁচ থেকে উনিশশো দশ সালের দিকে ব্রিটিশ রাজনৈতিক পোস্টারে কিন্তু হাঙ্কি পাঙ্কি শব্দটি স্লোগান হিসেবে ব্যবহৃত হয়েছিল। চিন্তা করছেন, স্লোগান হিসেবে হাঙ্কি পাঙ্কি ছিল। তো তখনকার তো ব্রিটিশরা যেহেতু আমাদের আব্বা ড্যাডি, মানে সুশীলদের ড্যাডি, তো সেখানে বললে অসুবিধা নাই। তো তখনকার অনেক পোস্টারে লেখা ছিল don't be hanky panky again, hanky panky government. এর দ্বারা জনগণকে বোঝানো হয়েছিল যে তারা যেন প্রতারক বা অসৎ হাঙ্কি পাঙ্কি সরকার দ্বারা পুনরায় প্রতারিত না হয়। তো এখন তাহের সাহেব যেহেতু রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এই বক্তব্য দিয়েছেন, তখন এখানে তিনি মূলত এটাই বোঝাতে চেয়েছেন যে তারা যেন রাজনৈতিকভাবে হাঙ্কি পাঙ্কি অর্থাৎ প্রতারণার শিকার না হয়।
তো এই হাঙ্কি পাঙ্কি শব্দের মূল উৎপত্তি জাদু বা ঠকানোর সঙ্গে যুক্ত বলে মনে করা হয়। মানে জাদু বলতে কোনো কিছু আছে কি? তো সেখানে কৌশল বা বিভিন্ন পথ অবলম্বন করে কিন্তু মানুষকে মানে প্রতারণার আশ্রয় নিয়ে মানুষকে আর কি ভেলকি দেখানো হয়। এটাকেই হইতেছে ওই জাদুর যে মূল উৎস, সেখান থেকে আর কি জাদু ঠকানোর সঙ্গে যুক্ত বলে মনে করা হয়। এই জন্যই হাঙ্কি পাঙ্কি সেই প্রতারণার দিকে কিন্তু ইঙ্গিত করে। তো প্রধান ধারণা আসে হকাস পকাস থেকে, রূপান্তর হয়ে কিন্তু হাঙ্কি পাঙ্কি হয়। তো হকাস পকাস শব্দটি মূলত ষোলোশো শতকের দিকে জাদুকরদের ব্যবহৃত একটি ছদ্ম ল্যাটিন মন্ত্র ছিল, যা দর্শকদের চোখকে ধাঁধিয়ে দেওয়ার জন্য বলা হতো। মানে জাদু করতে করতে হাত নাড়াইতে নাড়াইতে যে হাঙ্কি পাঙ্কি বলতো, ওইটাই আর কি। আমাদের এদিকে বর্তমানে বলা হয় না যে ছোট বাচ্চারা যখন জাদু মন্ত্র করে আঙ্গুরুম বাঙ্গুরুম এরকম ধরনের বিভিন্ন শব্দ উচ্চারণ করে না, তখন ওই হাঙ্কি পাঙ্কি শব্দের উচ্চারণ ছিল। তো হাঙ্কি পাঙ্কির প্রথম লিখিত ব্যবহার পাওয়া যায় যে আঠারোশো চল্লিশের দশকে। এর আদি অর্থ ছিল ঠকানো বা চালাকি, ভেলকিবাজির কোনো অসৎ চালাকিপূর্ণ বা প্রতারণার কাজকে বোঝাতে হইতো। তো যারা তাহের সাহেবের এই হাঙ্কি পাঙ্কি বুঝেন নাই, কথা না বুঝেই কান্দা কাই থেকে ঘোরাঘুরি করে চিল্লাপাল্লা করেন, তাদের জ্ঞান নিয়ে আসলে আমি সন্দিহান। এই সতেরো বছরে শিক্ষা ব্যবস্থার যে বেহাল দশা করছে, তাতে এই ধরনের ছাগল পাগল দেখা ছাড়া উপায় নাই আমাদের, কিছু করার নাই। এই শিক্ষা ব্যবস্থা উন্নত হইতে বহু সময় লাগবে। এই সময়টাতে আমাদের এই ধরনের পাগল ছাগল আমাদের দেখতে হবে, কিছু করার নেই, আর ধৈর্য ধরতে হবে আর কি।